সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। একটা দিন শুরু হয়ে গেল, একটা নতুন দিন, নতুন সকাল, চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে ঠিক 9:07, আর আজকে হলো 9 জুলাই, মঙ্গলবার। আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আমার যে আমন্ড ছোলার কাঁচা বাদাম ভেজানো থাকে সেইটা ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এই দিয়ে শুরু হবে। আগে এটা খাবো, খেয়ে তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে কাজে নেমে পড়বো একবারে। তো চলো ঝটপট সকালের কাজগুলো সেরে ফেলি। আবার ঘুরে ফিরে রান্নাঘরে চলে এলাম বন্ধুরা। আজকে মঙ্গলবার যেহেতু, সেহেতু এবার গ্যাসটা ভালো করে মুছে নেব। কালকের একটু ডাল ছিল, সেই ডালটা গরম করে নিলাম, নিয়ে সরিয়ে রাখলাম আলাদা করে। মুসুরির ডাল বুঝতেই পারছো। তো এবার গ্যাস টা মুছবো ভালো করে, আর স্ট্যান্ডগুলো মেজে নেব সব। তো চলো কাজটা সেরে ফেলি, তারপরে তরকারি কাটা। আজকে যেহেতু নিরামিষ, নিরামিষের দিনে একটু রান্না বেশিই হয়। অন্য দিন হলে কি বলো তো, এটা তো সবার মানে তোমাদের সঙ্গেও হয়, তোমরাও করো, একটা মাছের ঝোল ভাত করে নিলেও হয়ে যায়, কিন্তু নিরামিষের দিনই তখন আলাদা আলাদা করে। আর মিস্টার চ্যাটার্জি অনেক দিন থেকে ওই পাঁচমিশালি তরকারি যেটাকে লাবড়াও বলে, সেটা খেতে চাইছেন অনেক দিন থেকে। আর ঘরে ছানা কেটেছিলাম, তোমাদের বলেছিলাম, তো সেই ছানাটা আছে, তো ভাবছি ছানার ডাল না আর ওই পাঁচমিশালি তরকারিটা করব। এবার তরকারি করতে গেলে বুঝতেই পারছো অনেক কাটাকাটির ব্যাপার আছে, তাই চলো গ্যাসটা তাড়াতাড়ি মুছে এবার তরকারি কাটতে শুরু করব।
তরকারি কাটতে বসে পড়েছি বন্ধুরা, বললাম না পাঁচমিশালি তরকারি হবে, তাহলে আলাদা আলাদা করে সব কাটতে হবে। কুমড়ো কাটবো, আলু কাটবো, বেগুন কাটবো, গাজর, বরবটি, পটল আর ফুলকপি, এই আছে, এই দিয়ে হবে। আর বড়ি দেব। তো চলো তাড়াতাড়ি কেটে ফেলি। দেখেছো ফ্রিজে থাকলে কুমড়োগুলো কীরকম হয়ে যাচ্ছে, বেগুনগুলো কীরকম হয়ে গেল, কেন ব্যাপারটা বুঝছি না আজকাল, মানে যত দিন যাচ্ছে সব যেন উদ্ভট উদ্ভট হয়ে যাচ্ছে। কুমড়ো কাটা হয়ে গেল, এবার বেগুনের পালা। বেগুনগুলোও কীরকম কীরকম হয়ে গেছে, খানিকটা খানিকটা কেমন দাগ দাগ, ভেতরটা হয়তো ইয়ে না, কিন্তু কীরকম যেন মনে হচ্ছে পচে গেছে পচে গেছে। তো এইরকম মানে সমস্যা ফ্রিজে রাখলেও বাইরে রাখলেও। অর্ধেকটা ফুলকপি ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর তারপরে গাজর কেটে নেব, গাজর, বরবটি, আলু আর পটল এই কাটবো। মূলো থাকলে বেশ ভালো হতো, কিন্তু মিস্টার চ্যাটার্জিকে বলেছিলাম মূলো আনতে, কিন্তু উনি ভুলে গেছেন। তো যাই হোক, যা আছে তাই দিয়েই করব। আর বড়ি তো দেবই বললাম, বড়ি ভেজে ভেঙে দিয়ে দেবো। তো চলো তরকারিগুলো এবার হাত চালিয়ে কেটে ফেলি। দেখছো বন্ধুরা কি ভুলভাল কথা আমি বলি, তরকারি কাটবো কেন, সবজি কাটবো। সবজি রান্না করে তবেই তো তরকারি হবে। আমি আগেই মানে সেই রাম না জন্মাতেই রামায়ণ, সেই রকম আর কি আমার হয়েছে অবস্থা। তার কি করব বলো, একে গরম, যদিও তরকারি কাটার সময় ফ্যানটা চালিয়ে নিই, কিন্তু রান্না করার সময় তো আর সেটা সম্ভব নয়, তাহলে তো সঙ্গে সঙ্গে আগুন নিভে যাবে। চলো কেটে ফেলি ঝটপট। সব সবজিপাতি কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার হচ্ছে ধোয়াধুয়ির পালা। অতগুলো সবজি সব ধুয়ে, আর আমি না পাঁচমিশালি তরকারিটা কিভাবে করি বলো তো, আমি আবার সবগুলো আলাদা আলাদা করে ভেজে নিই। যদিও আজকে অল্প অল্প করে দিয়েই ভাজবো ভাবছি, মানে কিন্তু আলাদা আলাদা করেই সব মানে ভেজে নিই, তাহলে মানে একটু ভালো হয় আর কি। তো চলো এবার সবগুলো ধুয়ে নিচ্ছি। আলুটা শুধু জলে ভেজানো থাকবে আর বাদ বাকি সব ধুয়ে তুলবো। তারপরে এই একটা একটা করে ভাজা। আর ওই দিকে করবো তোমার ছানার ডালনা করবো বলেইছি, তো ছানাটারও মানে মাখতে হবে ঠিক করে। আমি একটু ছানার সঙ্গে একটুখানি সুজি দিই, দিয়ে আমি মানে এটা করি, তাহলে একটু বেশ সফট হয়। আর বাড়িতে ছানা পাতা তো বলেইছি তোমাদের ভালো। আজকে আবার ধনে জিরে বাটাটা ফুরিয়ে গেছিলো, আজকে আবার ধনে জিরে বেটে মানে নিলাম মিক্সিতে। বেশ অনেক দিন থেকে যাবে এয়ারটাইট কন্টেনারে। ওই একটুখানি তেল আর নুন দিয়ে রেখে দেবো, অনেক দিন থাকবে। ছানাটা বের করে রেখেছি খানিকক্ষণ আগেই ফ্রিজ থেকে। এইবার ছানাটাকে ভালো করে মানে মাখবো। সুজি দিয়ে বললামই তোমাদের যে সুজি দেবো, দিয়ে নুন মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে দেবো। হ্যাঁ, একটুখানি হলুদ দিলাম আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, এই দিয়ে ভালো করে ইয়ে করে নিয়ে মেখে, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মেখে গোল গোল করে আগে বড়াটা ভেজে নেব। আমি একটুখানি এই মানে ঝোল করব, এমনি ঝোল না, গা মাখা মাখা। আগে পাঁচমিশালি তরকারিটা বসিয়ে নিচ্ছি, ওই জন্য সর্ষের তেল দিলাম। আগে বড়িটা ভেজে নেব। বড়িগুলো নিলাম, বড়িটা আগে তেলটা গরম হলে আগে বড়িটা ভেজে নেব। কি গরম গো রান্নাঘরে, আর মানে পারা যাচ্ছে না। রান্নাঘরে কেন, এমনিও গরম, এবার ঘরে গেলে না হয় এসি চালিয়ে বসতে পারি, তখন একটু ঠান্ডা হয়, কিন্তু এত কষ্ট হচ্ছে মানে আর রান্নাঘরেই যেহেতু বেশি সময়টা কাটছে, তো বুঝতেই পারছো গরমে একদম নাজেহাল অবস্থা। সেটা আমার কেন একা, তোমাদেরও তাই হচ্ছে, সবারই। তো বড়িটা ভাজা হয়ে গেল, এবার বড়িটা তুলে সরিয়ে রাখবো, তারপর একে একে সব সবজিগুলো। ওইদিকে আরেকটা কড়াই নিয়ে এলাম ননস্টিকের, দেখছো কিভাবে ঘামছি, ওটাতে ছানাটা করবো আর কি। তো এই সবজিগুলো ধুয়ে রাখা বললাম না, আলাদা আলাদা করে ভাজি। আজকে একটু অল্প অল্প করে মিশানোই আছে, অল্প অল্প করে নিয়ে একবারে ভেজে নিচ্ছি। এইবার ওইখানেও তেল দিয়ে বসিয়ে দিলাম ওই কড়াতেও।
ছানাগুলো ওই যে বড়ার আকার করে ভেজে নিচ্ছি, এদিকে আবার সবজি এবার কুমড়োটা দিয়ে দিলাম আলাদা করে ভাজার জন্য। দুদিকে দুটো রান্না চাপিয়ে একদম তাড়াতাড়ি করছি, কারণ মিস্টার চ্যাটার্জি তাড়া দিচ্ছেন খেতে দাও খেতে দাও করে। এবার এতগুলো সবজি কেটে ধুয়ে তারপর মশলা করলাম দেখলে, তারপর আলাদা আলাদা করে ভাজা, ওইদিকে ছানার ডালনা সব কিছু, তো একটু মানে এটা তো আর রিমোট কন্ট্রোলে হবে না, কিন্তু সেটা আর ওনাকে কে বোঝাবে বলো। তো যাই হোক, করছি আমি আপ্রাণ দরদর করে ঘামছি আর দুদিকে দুটো বসিয়ে চালাচ্ছি। তো চলো ঝটপট সারি। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, শুধু শেষে আমি ফোড়ন দিয়ে একবারে বেগুনটা দিই লাস্টে, তার উপরে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এবার সব মশলা দিয়ে দেবো, ওই ধনে জিরে বাটা আর আদা বাটা আর নুন মিষ্টি আর একটু মানে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই আর একটুখানি সবজি মশলাও দেবো। আর ওদিকে ছানার ডালনাতে দেবার জন্য একটু বাদাম ভেজে নিয়েছি, এমনি কাঁচা বাদাম ভেজে সেই বাদামটা হামানদিস্তায় একটুখানি গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দিলে গা মাখা মাখা করবো তো খেতে একটু ভালো লাগে। তো কাজেই বুঝতেই পারছো এত আয়োজন করে সব করতে একটু তো সময় লাগবে। এই যে বাটা মশলাটা ঢেলে রেখে দিচ্ছি এয়ারটাইট কন্টেনারে, আদাটা তো বাটা আছেই, কদিন চলে যাবে আরও আদাটা, আর ধনে জিরাটা বেটে রাখলাম, এটা বেশ কিছুদিন চলে যাবে। ওই সর্ষের তেল আর নুন দিয়ে যেমন বললাম সেরকম রেখে এইবার ফ্রিজে তুলে রেখে আসি। আর মানে দরদর করে ঘামছি আর তাড়াতাড়ি কাজ করছি। গরম জল চাপিয়েছিলাম জ্বলে দেবো বলে, তাড়াতাড়ি করছি, তার কারণ ওই যে প্রভু মালিক তিনি তাড়া দিয়ে যাচ্ছেন, তিনি বসে আছেন, হ্যাঁ কাজেই তাড়াতাড়ি না করলে চলবে। যে বন্ধুরা রান্না হয়ে গেল, এইটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, আর এই দেখো ছানার ডালনা। ওই যে বসে পড়েছেন খেতে, এবার তাড়াতাড়ি দিই, দেখো চেয়ারটাকে ঠেলে দিতে হলো আমার। রান্না বান্না শেষ, মিস্টার চ্যাটার্জিকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার কয়েকটা বাসন মেজে নিচ্ছি। বাসন বলতে এই ধরো কৌটো, জলের বোতল, মিক্সির বাটি, হ্যাঁ, ছোট ছোট কন্টেনার, এইসবগুলো, এগুলো আমি নিজেই মেজে রাখি, কারণ কত আর দেবো, বা নিজের হাতে সব কিছু কিছু কিছুটা নিজের হাতে করতে ভালোই লাগে, খারাপ লাগে না।
বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে বিছানার চাদর পাল্টালাম। তার কারণ কি বলো তো, উর্মিলা তো একদম সকালে আসে, আগের রাত্রিরে এই জন্যে গুছিয়ে রাখলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এলাম তোমাদের সামনে। এখন বাজলো 8:22। এলাম, দুধটা জাল দেবো, দুধটা বার করে রাখবো, তা না হলে তো জানোই ফ্রিজ থেকে বের করে সোজা দিলে ছানা কেটে যায়। তো দুধটা বার করে রাখবো, আর এইদিকে ভাত বসিয়ে দেবো এই বেলা মিস্টার চ্যাটার্জির জন্য। একটু বেশি করেই করে রাখবো, তাহলে কালকে আবার মানে যখন তখন তো কখন খেতে চাইবেন তার তো ঠিক নেই। আজকে একটু বেশি করে রান্না করা আছে, কালকে অন্যান্য কাজগুলো করব বলে। আজকে কিছু কাজ করেছি ঘরের, আমার ঘরের বিছানা চাদর টাদর পাল্টানো, সেই সবগুলো করে রেখেছি। তাহলে কালকে আরও অন্যান্য জামা কাপড় কিছু তোলা, তারপরে ঝুল টুল ঝাড়া, এই কাজগুলো করতে পারবো। রান্নাঘরে বেশি সময়টা চলে গেলে তো করা মুশকিল হয়, তাই না বলো? ভাত বসিয়ে দিয়েছি, দুধটাও জাল দিতে এলাম। তো এই কাজগুলো করব। তারপরে রয়েছে জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো তুলে সেগুলো ভাঁজ করবার পালা। এই দুধের জন্য এখন তো দাঁড়িয়ে থাকতে হবে জানোই, কারণ ওই যে তোমরা কমেন্টও করেছো সবাই, এ এক অদ্ভুত ব্যাপার। তো সেই জন্য সামনে দাঁড়িয়ে থেকে একবারে জাল হলে তবেই নড়তে পারবো, তার আগে নয়। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই, তুলে নিয়ে এইবার সবগুলো একবারে ভাঁজ করে নিই, তাহলে অনেকটা কাজ হয়ে যাবে। কালকে আবার বাকিগুলো কাচতে দেবো। এইবার জামা কাপড়গুলো ভাঁজ করি। তো জামা কাপড় ভাঁজ করতে করতে না হঠাৎ মনে পড়ে গেল, একজন কমেন্ট করেছে, তার নাম, তিনি হচ্ছেন ম্যাডাম এম সরকার, পুরো নামটা আমি বললাম না। উনি প্রায়ই কমেন্ট করেন এবং একটু খোঁচা দেয়া দেয়াই করেন। তো উনি বলেছেন আমি নাকি সমস্যার মধ্যে থাকতে ভালোবাসি, আমি নাকি সমস্যা নিয়ে চলতে ভালোবাসি, পছন্দ করি। আমার ব্লগে কিছু দেখানোর নেই, কোনো শিক্ষামূলক কিচ্ছু নেই, একদম যাচ্ছে তাই, তো ব্লা ব্লা ব্লা। তো আমার এটাই বক্তব্য। আমি জানি না, ওনার কথাতে আমার একটু সন্দেহ হচ্ছে যে ওনার মানসিক স্থিতিটা কীরকম। তার কারণ কোনো মানুষ সমস্যা নিয়ে চলতে ভালোবাসে এটা তো শুনিনি। তোমরা কি শুনেছো বন্ধুরা? আসলে ম্যাডাম সরকার জীবনে সমস্যা কাকে বলে দেখেনি।
যেটা বলছিলাম, সমস্যা উনি দেখেননি জীবনে বোধহয়, সেই জন্যেই এই কথাটা বলতে পারলেন। কত কত মহিলা রয়েছেন যাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত তাদের শ্বশুরবাড়িতে এবং স্বামীর দ্বারা মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। তারা এই সমস্যা, কঠিন সমস্যার মধ্যে দিয়েই তারা চলেছেন, কিন্তু কেউ ভালোবেসে এই সমস্যাটাকে তারা উপভোগ করছেন না। কিন্তু ম্যাডাম সরকারের কথা শুনে মনে হলো, ওনার কমেন্টটা শুনে, উনি আমার এই বোরিং ব্লগ দেখেন এবং আমার এই অসুখী দাম্পত্য এইরকম সমস্যা সংকুল জীবন দেখে বোধহয় খুব আনন্দ পান। সেই মজা পাওয়ার জন্যই উনি দেখেন, তা না হলে ওনার মতন ব্যস্ত মানুষ আমার মতন এরকম ক্ষুদ্র একজন মানুষের বোরিং ব্লগ দেখে সময় নষ্ট করতেন না বা কমেন্টও করতেন না। কেন করছেন আমি বুঝতে পারছি না। তবে ম্যাডামকে অনুরোধ করব, প্লিজ আপনি আর এই কষ্টটা করবেন না। হ্যাঁ, যাকগে বন্ধুরা, তাহলে আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিই, ব্লগটা শেষ করি। এই দেখো আমার ভাতও হয়ে গেল, এদিকে তরকারি সব জাল বসিয়ে দিয়েছি। তো যাই হোক, কাজ করতে করতেই বিদায় নিই তোমাদের কাছ থেকে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো সেই রকমই থেকো। যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ওই দেখো মিস্টার চ্যাটার্জি চলে এসছেন আবারও খাবার জন্য। তো হয়ে গেছে ভাত, ওনাকে এক্ষুনি আমি ভাত বেড়ে ওনাকে খেতে দিয়ে দিচ্ছি। তো যেতে যেতে আবারও বলি, নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে, খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, নিরাপদে থেকো, আর সব সময় পজিটিভ থেকো। তো ঠিক আছে, আজকের মতন টাটা, আসছি আবার নতুন ব্লগ নিয়ে আগামীকাল সকালে।